ধন্যবাদ আমাকে বক্তব্য উপস্থাপনের সুযোগ করে দেওয়ার জন্য। দালালবাজার ফাতেমা বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত 2024 সালের এসএসসি পরীক্ষায় কৃতি শিক্ষার্থীদের এবং বিদ্যালয় পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি ও 3 নং দালালবাজার ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সাহেবের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত অত্র বিদ্যালয় পরিচালনা কমিটির মাননীয় সভাপতি জনাব অ্যাডভোকেট নজরুল ইসলাম, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব আরিফুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার, সদর লক্ষ্মীপুর। আর উপস্থিত আছেন অত্র বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ ও আমার ছোট বোনেরা, সবাইকে জানাই সাদর সম্ভাষণ ও সালাম। আসসালামু আলাইকুম। মৃত্যু অনিবার্য জেনেও আমরা স্বপ্ন দেখি। সেই স্বপ্ন পূরণ হলে সেই আনন্দ বলে প্রকাশ করার মতো আমাদের অনুভূতি হয় না। কি বলবো আমরা তখন বুঝে উঠতে পারি না। পরিবারের মুখের হাসি, শিক্ষকদের মুখের প্রশংসা ও নিজের একটা ক্ষুদ্র আনন্দ যেন আটকে থাকে একটা ভালো রেজাল্টের উপর, যার নাম এ প্লাস। এ প্লাস নামক শব্দের জন্য দিন রাত এক করে যখন আমরা রেজাল্ট শিটের দিকে দেখি যে এই শব্দটা আমাদের চোখে পড়ে, তখন এক নিমেষেই ক্লান্তি শেষ হয়ে যায়। আমার আজকের এই কৃতিত্বের জন্য আমার বাবা মায়ের যেমন অবদান, তেমনি আমার শিক্ষকদের ও সহপাঠীদের অবদান রয়েছে। শিক্ষকরা যদি আমাকে এবং বাকি শিক্ষার্থীদের নিজের মতো করে গড়ে না তুলতো, তাহলে এই সাফল্য হয়তো অনাকাঙ্ক্ষিত থেকে যেত। তারা যেভাবে পরিশ্রম করেছিল আমাদের জন্য, তা মুখে বলেও অতি নগণ্য হয়ে যাবে। একটা মফস্বলের স্কুল হিসেবে আমি মনে করি আমার স্কুল সবার সেরা। এখানে পরিবেশ, নিয়মানুবর্তিতা, শিক্ষকদের প্রচেষ্টা, কোনো কিছু আমি কখনো চোখে কমতি দেখিনি। নিজের প্রচেষ্টা ও অবহেলার নয়, আমাদের নিজের অদম্য প্রচেষ্টা ছিল, তাই আজ এখান পর্যন্ত পৌঁছেছি। শিক্ষকদের অবদানের কথা বলতে বলতে মনে পড়ে যায় তাদের সাথে প্রাতিষ্ঠানিকভাবে কাটানো পাঁচটা বছরের কথা, যেখানে তাদের এক একজনকে আমরা এক একভাবে চিনেছিলাম। না বললেই না, মশিউর স্যার আর মোর্শেদ স্যার যখন ক্লাসরুম থেকে 100 হাত দূরে থাকতো, তখনও সবাই ভয়ে ক্লাসে বসে পড়া শুরু করতো, কারণ তারা ছিল নিয়মানুবর্তী দুজন মানুষ। ক্লাসে এসেই পড়ানো শুরু। কেশব স্যার তো আবার আমাদের হাসাতে হাসাতে পড়াতো। উনি ম্যাথ করাতেন আর ওই ম্যাথ নিয়েই হাসাতেন। এক নিমেষেই ম্যাথগুলো যেন মুখস্থ হয়ে যেত। তাপস স্যার একজন পুরোটাই হাস্যরসাত্মক প্রতিভাবান, আরেকজন সম্পূর্ণ বিজ্ঞান মনস্ক। আমাদের দুজন তাপস স্যার। তাপস দাস স্যার খালি দেখলেই পড়ার কথা জিজ্ঞেস করতেন, তখন না পড়ে উপায় থাকতো না। তাপস শর্মা স্যার বলতো, কখনো কুসংস্কারকে আর অন্যায়কে হ্যাঁ বলবে না। স্যারের কাছ থেকে আমি এবং আমার অন্যান্য সহপাঠীরা বাস্তবধর্মী হওয়াটা অনেকাংশে শিখেছে। শাহিন ম্যাম তো ছিল পুরো আমাদের বন্ধুর মতো, কি সুন্দর একদম মন খুলে পড়াতো, আর আমাদের স্কুলের প্রতি আবদার থাকলে আমরা বলার আগেই যেন বুঝে যেতাম। জান্নাত ম্যাম ছিল এক অনুপ্রেরণার স্তম্ভরূপ। তিনি তার পড়াশোনা নিয়ে যেভাবে সংগ্রামের কথা বলতেন, ইচ্ছে করতো এখনই কিছু করে আমাদেরও দেখিয়ে দিতে হবে। বাকি শিক্ষকদের সাথে ক্লাস না পাওয়ায় তাদেরকে আমি বুঝে উঠতে পারিনি তেমন, তবে তারা ওনাদের মতো দেখলেই পড়ার জন্য উৎসাহ পেত। বিদ্যালয়ের আরেকটা শ্রেণীর মানুষগুলো যে আমাদের অনেক প্রিয় ছিল, রেজাউল আঙ্কেল ও আরিফ আঙ্কেল, যাদের কাছ থেকে নম্রতা ভদ্রতা শিখেছিলাম। এত বয়স্ক হয়েও তারা আমাদেরকে দেখলেই সালাম দিত, আপনি ছাড়া কথাই হতো না। অর্ধরাত্রি সংসার জীবনের কষ্টের গল্পগুলো শোনার জন্য লেজারের বেঞ্চে বসে থাকতাম জাহাঙ্গীর আঙ্কেলের দোকানে। খাবার কেনার জন্য ধাক্কাধাক্কি করতাম। তবে একদিকে আমাদের অনেক লাভ ছিল, কারণ ক্লাসের ক্যাপ্টেন আর সবার প্রিয় মুখ হওয়ায় ছোটরা আমাকে দেখলেই জায়গা করে দিত। এখনো তারা আমাকে দেখলে ছুটে আসে একটু কথা বলার জন্য। আমার বান্ধবীরাও কম যায় না, ওদের সাথে প্রতিযোগিতা করে আমার পড়ার উদ্যম সৃষ্টি হয়। ওরা সব সময় আমাকে অনুপ্রেরণা দিত। কত স্মৃতি আমাদের, মাঠে বসে গোল হয়ে ফিজিক্স এমসিকিউ সলভ করতাম। আজকে থেকে ইংরেজিতে কথা বলবো ঠিক করে হিন্দিতে কথা বলা শুরু করতাম বলে তাদের নাম লিখে রাগ করে কথা না বলে থাকা, এইসব স্মৃতির সম্মুখীন হয়ে আজকের এই সাফল্য অর্জন হয়েছে। স্মৃতিগুলো হয়তো আর ফিরে আসবে না, তবে মনে করে করে একটু ছোটবেলার স্কুলে ফিরে যেতে পারবো কল্পনাতেই। আমাদের আজকের প্রধান অতিথিকে নিয়ে একটু কথা বলি। ক্ষমা করবেন স্যার, তবে আপনাকে প্রথম আমি যখন দেখি, আপনাকে দেখতে মনে হয়েছিল বিদেশি। তো আপনাকে এর আগে যখন আমন্ত্রণ করেন, আমি মনে মনে বলি, উনি তো বিদেশি, এখানে এসে কয়েকটা ভারী ভারী কথা বলে চলে যাবে, কি শিখবো ওনার কাছ থেকে? কিন্তু আমি যে একদমই ভুল ছিলাম। স্যার আগেরবার আমাদের এখানে আমন্ত্রিত হওয়ার পর বক্তব্যের শুরুতেই রবীন্দ্রনাথের ছন্দ বলে ওঠে, ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধমরাতে তুই বাঁচা। ছোট্ট ছন্দের মধ্যে দিয়ে স্যার যে এভাবে অনুপ্রেরণা দিবে আমি ভাবতেও পারিনি। তখন মনে মনে ভেবে নিলাম, যতই প্রশাসনিক মানুষ হোক না কেন, সাহিত্যের প্রতি তার আমূল টান রয়েছে। তখন থেকে আমি ভাবলাম, ডাক্তার ইঞ্জিনিয়ার তো হওয়ার ইচ্ছা হয়, সাথে সাথে প্রশাসনিক মানুষও হতে হবে, তাতে সাহিত্যের প্রতিও আমূল টান চলে আসবে। আজকে একটু বেশি বলে ফেলেছি, কিছু যে করার নেই। আমাকে সারাটা দিন যদি উপহার হিসেবে দেওয়া হতো, আমি শুধু আমার স্কুলের কথাই বলে যেতাম। আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। তবে আমি একটু অনুরোধ জানাচ্ছি, আমি একটা কবিতা লিখেছিলাম, যদি স্যারকে পড়ে শোনানো যেত। স্যার যদি অনুমতি দেন তাহলে কবিতাটা পড়ে শোনাই। কবিতাটা প্রকৃতি নিয়ে, আমার আশেপাশের মানুষদেরকে নিয়ে। বসুধা। বসুধা, তুমি বেঁধেছ আপে কি এক অপরূপে, তাহার খানিকটুকু কণা মোরে দিতে যদি সঁপে। আম্র কাননে লাগে হাওয়া মোর কেশে শিহরণ, অক্ষি বুজিয়া তন্দ্রা নামে কে যেন এক স্বস্তির মরণ। মধ্যাহ্নের বেলা রাখিয়া খেলা ছোটে তরুণের দল, ফের আসিব বিকেল হলেই গাত্রে লইয়া বল। গুলি খেলা শেষ, চলইয়া চড়ানো মেষ, গানের সুরে বাড়ি ফিরিয়া ক্ষুধা লাগিছে বেশ। বৎসর হইল বদলাইয়াছি ঘরের চালাখান, কাল বৈশাখে ঝড় আসিয়া করিল এই শ্মশান।
আম্র মুকুল ঝরাইয়া ফুল ঘুটি ধরিছে কাল, তাহা বেচিয়া ঠিক করিব ওই নারকেল পাতার চাল। কদম কিয়া খুলিয়া মোর মনে দেয় দোল, বন্যা আসিয়া খালি করিবে কোন মায়ের কোল। বর্ষা আসিল, জমিল পানি, ডুবিল বাড়ি ঘর, ছাড়িল বাড়ি, ছাড়িল ভিটা, করিয়া দিল পর। তাহার তরে কি করে আকিঞ্চন, জানালার দ্বারে থাকিব দাঁড়ায়ে, ঢালিয়া দিও বর্ষণ। বসুধা, কই এখনো তো দিলে না মোরে তোমার রূপের আবরণ। গগন পানে চেয়ে দেখি পেঁজা তুলোর মেঘ, শরৎ আসিয়া কয় বুঝি আমায় চেয়ে দেখ। কাশের বনে লাগে হাওয়া, সাদা মেঘের মেলা, তাহার পরে তরুণের ঝাঁক করিতে লাগে খেলা। ধানের শীষে মিশে একাকার গন্ধে মাতাল দেহ, গোলা গোলা ধান পেয়ে পলাশের মার হেন খুশি কভু দেখেনি কেহ। শিশির পড়া রাতের বেলা হৃদয়ে জাগে ভয়, কে জানে কার শীতের কাপড় হয়ে গেল ক্ষয়। বসুধা, তুমি এতই কৃপণা, কোকিলের মতো সুর তুমি আমায় দান করিতে পারো না। তোমারে দেখিয়া পরাণে ভাবিয়া মোর হয় আক্ষেপ, কোন আরতি আমি তোমার জীবন করি দাও সংক্ষেপ। ধন্যবাদ।